উলুবেড়িয়া মুরগির হাটে কত কি দাম যাচ্ছে না যাচ্ছে আপনাদেরকে জানাবো, আর কীভাবে আসবেন না আসবেন ওই ভিডিওর মধ্যে আছে, আপনারা দেখুন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে।
ইউটিউবের মধ্যে তো উলুবেড়িয়া মুরগির হাটের অনেক ভিডিও আছে, কিন্তু আপনারা কীভাবে উলুবেড়িয়া মুরগির হাটে আসবেন, উলুবেড়িয়া স্টেশন নেমে যে কোনো টোটো বা অটোতে আপনারা যদি বলেন যে উলুবেড়িয়া গরুহাটা বা মুরগির হাট বললে আপনাদেরকে নিয়ে চলে আসবে। 10 টাকার মতো ভাড়া নেবে। তাহলে আপনারা আসুন একবার মুরগির হাটে, আপনারা দেখুন কেমন কি।
সাদাটা 250, কালোটা 150। বড় অস্ট্রেলিয়ানগুলোর দাম কত আছে?
এগুলো 550 টাকা, 500 টাকা পিস।
হ্যাঁ, 550, 500 করে জোড়া আছে, পিস আছে।
হ্যাঁ, বড় বড় আছে মুরগি।
এগুলো সব মুরগি না?
দুটো মুরগি দুটো মোরগ আছে।
ও, এগুলো সব মুরগি আছে।
আর এগুলো সব মুরগি।
মুরগিগুলোর দাম কত?
500 টাকা পিস।
500 টাকা পিস। প্রত্যেক শনিবারই বসো তো?
প্রত্যেক শনিবারই বসে।
আগে দেখে নিন, আসলে পেয়ে যাবে। দেখুন এখানেও কিছু মুরগি আছে। এগুলো সোনালি মুরগি তো? দেখুন এখানে সোনালি মুরগি আছে, বড় সাইজ আছে অনেক, জোড়া 400 টাকা আছে সোনালি মুরগি, বড় বড় সাইজ আছে। এখানেও সে একই আছে, সোনালি মুরগি আছে, বড় বড় সাইজ। টার্কি আছে। আচ্ছা দাদা, টার্কিগুলোর দাম কত আছে? 800 টাকা পিস। এদের বয়স কত হবে মোটামুটি? দেখুন এখানে বেচা কেনা চলছে।
রাখলি কি হবে, সাইজের উপরে কম বেশি দাম। সোনালি কত করে? জোড়া 400।
এই সেলিমকা আছে। আজকে ব্যাপারীরা কম এসছে, প্রত্যেক শনিবার বেশি থাকে। আপনাদের আগের ভিডিও আছে, দেখবেন অবশ্যই, উলুবেড়িয়া আগের ভিডিও করে রেখেছি। টার্কিগুলোর বয়স কত হবে মোটামুটি?
2.5 মাস।
2.5 মাস। এদের ওয়েট এখনই মনে হয় 1.5 কেজি 2 কেজি হবে নাকি?
1.5 কিলো মেয়েগুলো, মদ্দাগুলো 2 কিলো।
ও, এদের ওয়েট কত হবে টোটাল?
এক বছরে 5 কিলো 6 কিলো, 2 বছরে 10 কিলো 8 কিলো, 14-15 কিলো হাইস্ট।
5 কিলো 6 কিলো। ম্যাক্সিমাম এদের ওয়েট কত হয়? 14-15 কিলো। হ্যাঁ,
এই তো বড় মাল এসছে।
বড় মাল এনেছে।
হ্যাঁ,
খারাপ কিন্তু বড় এসছে, ব্যাগের মধ্যেই বের করা হচ্ছে। দেখুন সাইজটা দেখুন একবার, কত বড় সাইজ দেখুন।
কাল ফোন করেছিল, মাদিটা ডিম পাড়তে বলে কাঠ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ডিম পায়, ডিম মানে রানিং সেট তো ডিমও দিচ্ছে, প্রচুর ডিম।
দেখুন এক্ষুনি আসলো একটু দাদার কাছ থেকে। এখানে সোনালি মুরগি আছে, ওইগুলোর থেকে একটু বড় সাইজ আছে। দেখুন এখানে কিছু মুরগি আছে। এগুলো কি মুরগি আছে এগুলো দাদা?
হ্যাঁ, এইগুলো লিয়ার দিছি ডিমের।
এগুলো কি মুরগি আছে? ডিমের দেশি, লেয়ার দেশি মুরগি আছে।
হ্যাঁ,
দাম কত আছে এগুলো?
এইগুলো 150 টাকা জোড়া দিচ্ছি, 75 টাকা পিস।
75 টাকা পিস, 150 করে জোড়া। দাদা নাম্বার আগে আপনাদেরকে বলেছি।
ওটা টার্কি 500 টাকা জোড়া।
আর এইগুলো দাদা এগুলো কি মুরগি আছে? এগুলো কি মুরগি আছে?
হ্যাঁ, টার্কি
টার্কি মুরগি। বয়স কত হবে এগুলো?
আসতে বললে আমি 400 বলে, 450 টাকা দেবে। দেখো
টার্কি আছে 500 টাকা জোড়া।
400 টাকা আমার কাছে লাস্ট আছে, আর নেই, ওই জন্য বলছি।
দেখুন
আর বড় দেবে কেন তুমি? ছোট দেবে না? ছোট কে নেই, এইটা আছে আর এইটা আছে।
দেখুন এখানে কোয়েল আছে,
হ্যাঁ, এখানে দুটো, এইটা তো ছোট, এইটা
কোয়েল মুরগি আছে। এগুলো কত মাসের বয়স হবে এগুলো?
কি আছে তোমার?
আমার ইয়ে ওই
নেই তো আর পয়সা, ওইগুলোই তোমায় বলছি। 22 দিন বয়স।
22 দিন।
এইগুলো সিল্কিগুলো তোমার 15 দিন বয়স।
সিল্কি আছে 15 দিন, কোয়েলগুলো 22 দিন। সিল্কিগুলো দেখুন কত সুন্দর সাদা সাদা, পায়ে বড় আছে। উলুবেড়িয়া হাটে আসলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদিকে, আর লাইক করবেন ভিডিওটি।
150 টাকা জোড়া।
তাহলে এই কোয়েলগুলো কত কি দাম আছে?
কোয়েলগুলো 100 টাকা জোড়া,
কোয়েলগুলো 100 টাকা জোড়া। আর সিল্কিগুলো?
সিল্কিগুলো 500 টাকা জোড়া।
সিল্কিগুলো 500 জোড়া আর কোয়েলগুলো 100 জোড়া। আর এখানে কিছু দেখুন,
450 টাকা দেবে।
এখানে এটা আছে করকনাথ আছে আর টার্কি আছে। করকনাথ কত দাম আছে?
এইগুলো 500 টাকা জোড়া।
করকনাথ আছে 500 করে জোড়া। আর এগুলো টার্কি তো এগুলো
চীনে চীনে চীনে
চিনে, সরি চিনে মুরগি আছে। চিনে মুরগির দাম কত?
চীনেগুলো 500 টাকা জোড়া।
চিনে মুরগি 500 টাকা জোড়া। চিনে মুরগিটা হাতে ধরে দেখান তো। এটা তাহলে চিনে মুরগি এটা।
চীনা মুরগির দাম কত বলেছিলে?
চীনা মুরগি এটা 500 টাকা জোড়া এখন দিচ্ছি,
500 টাকা জোড়া। প্রত্যেক শনিবারই বসে তাই তো? কটা থেকে শুরু হয়?
ভোর 4টে দিয়ে।
ভোর 4টে থেকে। ঠিক আছে, তোমার নাম্বারটা একটু বলে দাও।
7003789982, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কল করলেই হবে।
ঠিক আছে, ঠিক আছে। দেখুন এখানে দেখাচ্ছে আপনাদেরকে অস্ট্রেলিয়ান মুরগি আছে, অস্ট্রেলিয়ান মুরগি বাচ্চা আছে অস্ট্রেলিয়ান। এই বাচ্চাগুলো কত কি দাম আছে? 150 করে জোড়া। অস্ট্রেলিয়ান তো এটা? 150 করে জোড়া আছে অস্ট্রেলিয়ান বাচ্চা। ওখানে একটু বড় সাইজ আছে, অস্ট্রেলিয়ান মুরগি আছে বড় সাইজ। কাকা এইগুলো কত দাম? 4টে 300 টাকা। বড় বড় সাইজ আছে। দাদুর কাছে প্রত্যেক শনিবারই বসে। বেচা কেনা হচ্ছে এখানে।